নমস্কার বন্ধুরা, UB online blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাকে ঘোরাতে এনেছি পুরুলিয়ার রাসমেলাতে। 2023-এর এটি 77তম রাসমেলা। চলুন আপনারাকে ঘোরাচ্ছি এই রাসমেলাটি, কি কি দোকানদানি বসেছে, কি কি বিক্রি হচ্ছে আর কেমন লাগছে। চলুন সঙ্গে থাকুন। দেখুন এখান থেকে নাগরদোল্লার যে চূড়াটি সেটা দেখা যাচ্ছে, আর এত ভিড় সেটা দেখতেই পাচ্ছেন। দেখুন এটা হচ্ছে রাসমেলার রাস মন্দিরটি। এখানে কৃষ্ণ রাধিকা রয়েছেন, এখানে পূজা পার্বণ হয়। দিনের বেলাও আপনাদেরকে দেখাচ্ছি দিনের বেলা এখানটা কেমন থাকে। রাত্রিবেলা একটু ভিড় ছিল তাই ভালো করে তুলতে পারিনি, তাই দিনের বেলা তুলছি। দেখুন কেমন লাগছে। এটা মন্দিরের ভেতরটা কত সুন্দর মূর্তি দিয়ে সাজানো, দেওয়ালে চিত্রিত, ছোট ছোট মূর্তি করার রয়েছে। দেখুন কত ভিড়, একদম পুরো ঠাসা ভিড় রয়েছে। প্রত্যেকটি দোকানে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, কেনাকাটা করছে। এটা হচ্ছে রাত্রেবেলা সিন, কত ভিড় থাকে দেখুন। purulia ডিস্ট্রিক্টের আমার মনে হয় সবথেকে বড় মেলা এটি। দেখুন সবচেয়ে বড় নাগরদোল্লাও এখানে রয়েছে, অনেক সুন্দর লাগছিল। দেখুন লাইটের জন্য আরও কত সুন্দর লাগছে দেখতে। দেখুন আপনারা রাসমেলা ঘুরতে কে কে এসেছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। এটা দেখুন দিনের বেলা সিন, লাইট না থাকার জন্য কেমন দেখাচ্ছে।
দিনের বেলা সব লাইট বন্ধ রয়েছে আর ফাঁকা একদম। আর রাত্রের দৃশ্যটি দেখবেন, এত ভিড় দেখুন। আপনারা এই রাসমেলাতে এসে নাগরদোলায় চেপেছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত বড় নাগরদোল্লা না চাপলে হয়? রাত্রেবেলা রাসেই বেশি মজা লাগে, এত ভিড়ে ভিড়ে ঘুরতে। দেখুন এই চরকিটা দেখে আমারই তো মাথা ঘুরে ঘুরে যাচ্ছিল না চেপেই, তাহলে চাপলে কি হবে ভাবুন। বাচ্চারা অনেক মজা নিচ্ছে এখানে চেপে। এটি ছোট্ট গাড়ির চরকি, যে স্কুটার, মোটরসাইকেল, ছোট ছোট গাড়ি রয়েছে। এখানে খাবার জিনিস, যে কুলফি বিক্রি হচ্ছে, বেনারসের পান রয়েছে, আরও অনেক ধরনের পানের মশলা দিয়ে এত সুন্দর করে পান বানাচ্ছে, সব ধরনের পান পাওয়া যাচ্ছে। এখানে আরও চায়ও গরম গরম পেয়ে যাবেন। শীতকালে এত সুন্দর চা, চা ছাড়া চলে। এখানে আরও মথুরার কেক বানানো হচ্ছিল, এত সুন্দর লাগলো গরম গরম খেয়ে। দেখুন কিভাবে তৈরি হচ্ছে, যদি শিখতে পারেন। দেখুন কত সুন্দরভাবে রাখা রয়েছে কেকগুলি। এটা হচ্ছে মথুরার কেক। এখানে আর বন্দুক মেরে বেলুন ফাটানো যায়। বেলুনগুলিকে এত সুন্দর লাগছে, ঘুরছে রঙিন রঙিন এত বেলুন। বন্দুকগুলি রাখা রয়েছে।
6টা শট মারতে পাবেন মাত্র 20 টাকা দিয়ে। চারিদিকে শুধু লোক আর লোক, পুরো ভিড় রয়েছে। এটা রাস কমিটির যে অফিস রয়েছে সেই অফিসটি, পুলিশ ক্যাম্প, মেডিকেল ক্যাম্প সব কিছু রয়েছে এখানে। আরও আমরা অনেক ভাগ্যবান সেই সন্ধ্যার সময় পৌঁছেছি। আরতির সময় আরতি হলো, রাসমেলার যে মন্দির সেখানে আরতি হলো। দেখুন এখানে আরতি হচ্ছে। রাসমেলাতে এত বাসন কুসন বিক্রি হচ্ছে, ছোট ছোট বাসন, সব রকমের বাসন, যা কিছু রান্নার সামগ্রী, অনেক কিছু বিক্রি হচ্ছে। এখানে আরও নেকলেস বিক্রি হচ্ছিল 100 টাকা দিয়ে, যে কোনো নেকলেসটা পছন্দ হচ্ছে সব 100 টাকা। আরও কানের দুল, চুড়ি সব কিছু বিক্রি হচ্ছে। আর ভিড়টা আমি বারবার বলতে মানে হচ্ছে এত ভিড়। এখানে আবার ভ্যাসলেট তৈরি হচ্ছে, আপনি যে নামে চাইবেন নিজের নামে ভ্যাসলেট করা যাচ্ছে। এখানে আরও ট্যাটু বানানোর জন্য রয়েছে, আমরা বাংলাতে উলখি বলে থাকি। এখানে ছোট ছোট মূর্তি বিক্রি হচ্ছে, মোমের তৈরি পুতুল বা মূর্তি, ঠাকুরের মূর্তি রয়েছে ছোট ছোট। অনেক সুন্দর লাগছে রঙিন রঙিন দেখতে চারিদিকটা, এত জিনিসপত্র। এখানে বেলুন বিক্রি হচ্ছে, এত সুন্দর সুন্দর শেপ, গদা তদা সব কিছু রয়েছে। আর এখানে কাপ বিক্রি হচ্ছে, কাপ, যে যা কিছু রান্নার সামগ্রী, চীনামাটির তৈরি কাপ। এগুলোরও হেয়ার বেল্ট বিক্রি হচ্ছে। একটি বাচ্চা কত সুন্দর ছিল ওইখানে, বাচ্চারা অনেক মজা করছে। বিভিন্ন ধরনের মালা বিক্রি হচ্ছে এখানে, পাথরের তৈরি আরও জিনিস। এখানে শীতের যে টুপি, মোজা সব কিছু বিক্রি হচ্ছে, ব্যাগ বিক্রি হচ্ছে। মানে এমন কিছু জিনিসই নেই যে ছোটো মোটো জিনিসগুলি সব বিক্রি হচ্ছে এখানে রাসমেলাতে। আপনারা কে কে গেছেন রাসমেলা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে শঙ্খ বিক্রি হচ্ছে, শঙ্খ, তারপরে ধূপদানি, এত সুন্দর দেখতে লাগছে দেখুন।
এখানে আরো হাওয়াই লাড্ডু বনছে, বানাচ্ছে এত সুন্দরভাবে চিনি দিয়ে, দেখুন সঙ্গে সঙ্গে টাটকা টাটকা বানিয়ে দিচ্ছে হাওয়াই লাড্ডু। এখানে আরও রাসমেলাতে জুসেরও ব্যবস্থা রয়েছে, এখানে জুস বিক্রি হচ্ছে। পুরো ডিজে গান বাজছিল। দেখুন অনেক কিছু গয়নাগাটিও বিক্রি হচ্ছে। এত কিছু জিনিস বিক্রি হচ্ছে, মানে ছোটোখাটো সব জিনিসই পাওয়া যাচ্ছে এখানে রাসমেলাতে। এখানে শীতের জন্য টুপি, মোজা সব কিছু বিক্রি হচ্ছে এখানে। অনেক ধরনের মোজা রয়েছে এখানে বিক্রি হচ্ছে, টুপি অনেক ধরনের, অনেক কালারের। এই স্টিমারটি দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। দেখুন এখানে অনেক ধরনের মালা, অনেক ধরনের পুজোর সামগ্রীও বিক্রি হচ্ছে এখানে, অনেক ধরনের আংটি, অনেক অনেক দোকান রয়েছে। আমাদের ঘুরতে প্রায় 1-2 ঘন্টা লেগে গেল এখানে ঘুরতেই, এত বড় মেলা। এখানে চশমা বিক্রি হচ্ছে, রঙিন রঙিন অনেক কিছু, সানগ্লাস, আর খাবার জিনিস তো রয়েছে ওইখানে। দেখুন অনেক ধরনের যা কিছু আচার রয়েছে, আচার এত সুন্দর সুন্দর আচার, আচার, বিভিন্ন ধরনের চকলেট সব কিছু বিক্রি হচ্ছে এইখানে। বিভিন্ন ধরনের গয়না কাঠি বিক্রি হচ্ছে সিটি গোল্ডের। এই বোতলগুলো আরও নতুন এসেছে, লাইট ভরা ভরা, এত সুন্দর লাগছে দেখতে। এখানে একটা বরাহরূপী বিষ্ণুদেবের একটি মূর্তি রয়েছে।
দেখুন এত কিছু জিনিস বিক্রি হচ্ছে। মানে আপনারা যদি রাসমেলা গিয়েছেন তো মানে ফাঁকা হাতে ফিরতে পারবেন না, কিছু না কিছু নিতেই হবে। এত কিছু জিনিস বিক্রি হচ্ছে। দেখুন এখানে বিভিন্ন ধরনের খাবারের সামগ্রী বিক্রি হচ্ছে। অনেক অনেক ঠেলা গাড়ি রয়েছে এখানে ফাস্ট ফুডের, এগরোল, চাউমিন সব কিছু পাওয়া যাচ্ছে, পাপড়ি চাট, ফুচকা সব কিছুই। এটা হচ্ছে রাসমঞ্চ। এখানে বিভিন্ন ধরনের যাত্রাপালা, নাচ গান তো রয়েইছে, সব কিছু হয়ে থাকে। দেখুন এখানে এগরোল তৈরি হচ্ছে। আমাদের সঙ্গে আরও নতুন নতুন জায়গা ঘোরার জন্য অবশ্যই আমাদের এই UB online blog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।